দিদি, what is this দিদি?
Do 1200.
KG 1200।
बहुत दाम है ना ये वाला, इसका ये है तो बहुत ज्यादा ये है।
इसका दाम तो ज्यादा।
নাগাল্যান্ডের মানুষের জীবনযাপন যেমন বৈচিত্র্যপূর্ণ, এদের ট্রেডিশনাল খাবারও ভারতের অন্যান্য রাজ্য থেকে আলাদা। নাগারা শামুক, ঝিনুক, পোকামাকড়, সাপ, ব্যাঙ, শুকর, এমনকি কুকুরের মাংসও খেয়ে থাকে। সত্যি বলতে নাগাদের খাদ্য তালিকার একেবারে উপরের স্থান কুকুরের মাংসের। বন্ধুরা, Nagaland সিরিজের এই পর্বে আপনাদের নাগাদের খাদ্যাভ্যাস সম্পর্কে ধারণা দেব। শুরুতে আমি কোহিমা শহরের কাঁচা বাজারগুলো ঘুরে দেখাবো। এখানকার বাজারে সবচেয়ে বেশি চোখে পড়বে পোকার বেচাকেনা। জীবিত পোকা ও মৃত পোকা আলাদা করে রাখা হয়, দামও আলাদা। এই পোকাগুলো আমাদের কাছে দেখতে অস্বস্তিকর মনে হলেও নাগাদের কাছে মজাদার ও উপাদেয় খাদ্য।
एक खर बना जाएगा, अंदर ये अंदर में रह जाएगा, तो इसका ऊपर में इसका खर बना के रखा है ना, इन निकल के सिल्क बनाता है ये।
हाँ हाँ हाँ, या ओ या
हाँ, एक कपड़ा क्या जो बनाता है ना, हाँ, इसका कवर से लेके इसका कपड़ा क्या क्या बनाता है ना सिल्क, हाँ, ये इसका चतरा वही कब पुका, हाँ, इसे ये है।
ও কাপড়াকে সিল্ক। ও আচ্ছা, গুটি পোকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
बहुत डिलीशियस है। वो बहुत दाम है तो इसका कपड़ा का बहुत दाम है ना, ये वाला इसका ये है तो बहुत ज्यादा ये है।
बहुत दाम, इसका दाम तो ज्यादा।
জানতে পারলাম এই পোকাগুলো নাকি রেশম পোকা, অর্থাৎ রেশমের সুতা উৎপাদনের সহায়ক পোকাগুলোই খাবার হিসেবে বিক্রি করা হয়ে থাকে এখানে। এই পোকাগুলো সেদ্ধ করে কিংবা তেলে ভেজে খেয়ে থাকেন তারা।
বন্ধুরা, এখানে রাস্তার পাশে ঘুরতে ফিরতে এরকম পোকার ব্যাঙের দোকান পাবেন, পাশাপাশি কুকুরের মাংস বিক্রি হয়। সবকিছু কিন্তু রাস্তার পাশেই দেখতে পাওয়া যায়। এরকম দেখুন যে একবারে পোকা, তরতাজা পোকা এখানে বিক্রি হচ্ছে। পাশে দেখুন এখানে ব্যাঙও রাখা রয়েছে।
কোহিমায় ব্যাঙের বাজারও বেশ জমজমাট। মাঝারি সাইজের প্রতি পিস ব্যাঙ বিক্রি হয় 100 টাকায়। কেজি দরেও এখানে ব্যাঙ বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
A to Z.
नाम क्या है?
গুটি।
गुटी। केजी कितना रुपये?
কেজি 100।
हाँ, 100 টাকা কেজি।
100।
और ये
700।
700, 700 KG, 700 KG, 1 KG.
7। Oi. Yes.
कैसे खा सकता है? कैसे खा सकता है?
KG 700. Yes. 700. Yes.
Thank you दीदी।
हाँ, ये भी लो ना।
फिश फ्रॉग, फ्रॉग कितना रुपए?
तीन था 300।
300 केजी?
हाँ। नहीं नहीं, केजी नहीं है, ये 3 पीस है ना।
3 पीस 300।
एक पीस में 100।
एक पीस 100।
দোকানি এই নারীটি একই সাথে আন্তরিক ও মজার মানুষ। আমাদের কৌতূহল দেখে হেসেই যেন কুল পাচ্ছিলেন না তিনি।
<laughs>
নাগাদের কাঁচা বাজারে বিভিন্ন ফলমূলের পাশাপাশি বাহারি শাকসবজিও বিক্রি হয়। কিছু কিছু শাকসবজি আমি আগে কখনোই দেখিনি। এখানে আমার নজর কেড়েছে ছোট ছোট বড়ইয়ের মতো আকারের কালারফুল এই টমেটোগুলো।
इसका नाम क्या है?
दीदी तू क्या असले? इसको भी पता नहीं है नाम तो।
নাম नहीं জানা।
हाँ नहीं।
বন্ধুরা দেখুন, অনেক কালারফুল সবজি, নাম কি আমি জানি না। যে যার দোকান তিনি অবশ্য এখন এখানে নেই, সে কারণে বলাও যাচ্ছে না।
देखो येलो पिंक है, देखो देखो।
হ্যাঁ, ডিফারেন্ট কালার। বন্ধুরা এই যে এখানে আম পাওয়া যাচ্ছে, এই যে দেখুন পাকা আম। আমরা পাকা আম কিনলাম, এটা 200 টাকা কেজি। এখন দুইটা নিয়েছি, দুইটার ওজন কত হয় জানি না, দেখি। আর কেজি 200 টাকা। হ্যাঁ, অনেক বড় মরিচ তো, অনেক বড় বড় মরিচ।
শামুক নাগাদের খাদ্য তালিকায় অন্যতম পছন্দের খাবার। বাজারে 300 থেকে 350 টাকা কেজি দরে শামুক বিক্রি হয়।
1 KG 100, 100।
কত? 100?
ও, 1 KG 100, 100।
কোহিমার অধিকাংশ খাবারের হোটেলে মিলবে শূকর ও কুকুরের মাংস। কুকুরের মাংসের ভুনাসহ বিভিন্ন রেসিপির পাশাপাশি পাওয়া যায় কুকুর বিরিয়ানিও। আর সব বাজারেই মিলবে কুকুরের মাংস।
হ্যাঁ, কেজি
1200.
1200, 1200 টাকা।
নাগাল্যান্ডের ডিমাপুরের বাজারগুলোতে জীবন্ত কুকুরও বেচাকেনা হয়। ৩,৫০০ থেকে ৪,০০০ টাকায় মেলে আস্ত কুকুর। এখানে কুকুরের মাংসের দামও কোহিমার চেয়ে অনেক কম।
এটা দেখো।